ভুজ উন্নয়ন প্রকল্পের জন্য 26শে মে সোমবার প্রধানমন্ত্রী প্রায় 53,000 টাকারও বেশি মূল্য দিয়েছেন। এই প্রকল্পগুলি ভুজ, ধোরদো, লখপত এবং কান্দলা বন্দরের মতো প্রধান এলাকায় শুরু হয়েছে। প্রকল্পটির লক্ষ্য হল গুজরাটকে পুনর্নবীকরণযোগ্য শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত করা, অবকাঠামো শক্তিশালী করা এবং ধর্মীয় পর্যটনের জন্য প্রচার করা। এই সমস্ত কাজ সরকার এবং বেশ কয়েকটি সরকারি ইউনিট একসাথে করছে। সৌরবিদ্যুৎ কেন্দ্র, নতুন বন্দর, উন্নত রাস্তাঘাট এবং আশাপুরা ধামের মতো ধর্মীয় স্থানগুলি এখন নতুন রূপে গড়ে তোলা হচ্ছে। সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি কচ্ছের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানান এবং বিপ্লবী ও শহীদদের, বিশেষ করে মহান স্বাধীনতা সংগ্রামী শ্রী শ্যামজি কৃষ্ণ বর্মার প্রতি গভীর শ্রদ্ধা জানান। কচ্ছকে বিশ্বের বৃহত্তম সবুজ শক্তি কেন্দ্র হিসেবে তুলে ধরে প্রধানমন্ত্রী যানবাহন এবং রাস্তার আলো জ্বালানি হিসেবে সবুজ হাইড্রোজেনের ভবিষ্যৎ ভূমিকার উপর জোর দেন। সাশ্রয়ী মূল্য বিদ্যুৎ সরবরাহের প্রতি সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনার কথা উল্লেখ করেন, যার ফলে গুজরাটের লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছে। প্রধানমন্ত্রী মোদী জাহাজ নির্মাণ সুবিধা উদ্বোধন করেন এবং কর্মসংস্থান সৃষ্টিতে জাহাজ নির্মাণের ভূমিকার ওপর জোর দিয়ে একটি বিশেষ সামুদ্রিক উন্নয়ন তহবিল ঘোষণা করেন।